হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখা দেখাবো পটল দিয়ে বাটা মাছের ঝোল। এই জন্য মাছটাকে আমি মশলা দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। দেন আমি চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে বাটিতে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের ভিতরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এগুলো নরম হয়ে আসলে আমি এগুলো এক সাইড করে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলটাকে। দিয়ে দেবো এখন সামান্য লবণ। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিন চার মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে পেঁয়াজ, মরিচ আর পটলটাকে মিক্সড করে নেব। আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা তুলে আবার একটু মিক্সড করে নেব। এখন এটাতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এবং জিরার গুঁড়া। দিয়ে এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এভাবে আমি কষিয়ে নেব। এটাতে আমি কোনো রকমের এখন পানি দেব না। পটল থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে আমি কষিয়ে নেব তিন চার মিনিট। মিক্সড করা হয়ে গেলে অপেক্ষা করব। মাঝে মাঝে নেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। দেখতে পারছেন যে পটল থেকে পানি ছাড়ছে আর ওটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি, আবার তুলে নিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবেই আমি কষিয়ে নেব। আর এর ভিতরে কোনো পানি মিক্সড করব না। কষানো হয়ে গেলে এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
মাঝে আমি একটু লবণটা চেক করে নেব। যেহেতু আমি আগে একবার লবণ দিয়েছি, এই জন্য আমি এবার চেক করে অফ ক্যামেরায় কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। বলক চলে আসছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে একটু নেড়ে দেব, আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার রান্না শেষ। এই জন্য এখন আমি জিরা গুঁড়া দিচ্ছি যেন স্বাদটাকে আরও দ্বিগুণ করে বা এটার ফ্লেভারটা আরও খাবারটাকে মুখরোচিত করবে। এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেওয়া পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।